শীতের উচ্ছ্বাস ছড়িয়ে পড়ুক উৎসবের উদ্যমে, এই স্লোগানকে সামনে রেখে শীতবস্ত্র বিতরণ করেছে মেহেরপুর ভাবনা। মাত্র পাঁচ টাকার বিনিময়ে অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র ও পিঠা বিতরণ করে সংগঠনটি। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন মুজিবনগর ব্লাড সোলজার। মঙ্গলবার সকাল দশটায় মুজিবনগর এলাকায় শীতবস্ত্র ও পিঠা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন মেহেরপুর ভাবনার সাধারণ সম্পাদক শাকিল কাইফ আদনান।
যতটুকু পেরেছেন আমাদের দায়িত্ব দিয়ে আমরা চেষ্টা করেছি সেই প্রোগ্রামটাকে সফল একটা জায়গাতে নিয়ে যাওয়ার। আর আমরা একটা কথাই বলি, যেহেতু সাংগঠনিক আমরা যে মানুষের কাছ থেকে নিয়ে মানুষকে দেওয়া, এই যে একটা ভালোবাসার সমৃদ্ধি যেটা তৈরি অরাজনৈতিকভাবে আমরা একটা ভালোবাসার বন্ধন চেষ্টা মানে চেষ্টায় আছি সেই কাজটি করার। আমরা মুজিবনগর ব্লাড সোলজারের পক্ষ থেকে তিনাদের প্রতি কৃতজ্ঞ জ্ঞাপন করছি যে তিনারা এত বড় একটা সুন্দর প্রোগ্রাম আমাদের মাধ্যমে করানোর জন্য। ইনশাআল্লাহ আমরা একটা জিনিস সবসময় চেষ্টা করব যে মেহেরপুর ভাবনা না, বাংলাদেশের প্রত্যেকটা সংগঠনেরই আমরা কর্মী। যদি এই মানবিক সংগঠনগুলোর আমরা কর্মী হিসাবে থাকতে পারি, তাহলে আমাদের ভিতরে ইনশাআল্লাহ ওই যে প্রতিযোগিতা, যে আমরা প্রতিদ্বন্দ্বিতা, এটা হয়তো থাকবে।
জানা গেছে, প্রায় পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত শিশুকে শীতবস্ত্র এবং চল্লিশ জন সুবিধাবঞ্চিত মহিলাদের মাঝে শাল চাদর বিতরণ করা হয়েছে। গত পাঁচ বছর যাবৎ এলাকার অসহায় সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে শীতবস্ত্র বিতরণ করছে সংগঠনটি। আগামীতেও এই কার্যক্রম অব্যাহত রাখতে চায় তারা। ভাবনা মেহেরপুর ভাবনা সবসময় চেষ্টা করে নতুন নতুন ভাবনা নিয়ে মেহেরপুরের অসহায় মানুষের পাশে থেকে সহযোগিতা করতে। সেই ধারাবাহিকতায় এই শীতে সুবিধা বঞ্চিতদের জন্য মাত্র পাঁচ টাকার বিনিময়ে শীতবস্ত্র ও পিঠা উৎসবের আয়োজন করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন আরিফুল, মিম, মুন, ইভা, শাওন, ডালিম ও মেহবুব।
দু হাজার চব্বিশ মেহেরপুর ভাবনাকে আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে মুজিবনগর ব্লাড সোলজার যার উদ্যোগে আমি তাকেও বিশেষ করে শাহিনকে অশেষ ধন্যবাদ জানাই। এমন একটি মহতী অনুষ্ঠান যেটার সাথে পূর্বে আমরা হয়তো পরিচিত আমাদের ছিল না, শাহিনের উদ্যোগে আমাদের এই ব্লাড সোলজারের একটা প্রতিষ্ঠান বাউগান ইউনিয়নে এসছে, তারই উদ্যোগে এই মেহেরপুর ভাবনার যে চিন্তা চেতনা, এই সহযোগিতার মনোভাব, আমি চাই যে আরও এই সংগঠন বারবার আমাদের মাঝে আসুক। হতদরিদ্র যারা আছে তাদের বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। সাথে সাথে।
করছি, তার থেকে তারা ডবল সহযোগিতা করে আজকে এইখানে এই জায়গাটাতে আমাদের।
تدري ما الكتاب ولا الإيمان.